jonorob media, জনতার কথা বলে।
আপনারা দেখছেন জনরব পত্রিকার ডিজিটাল মাধ্যম জনরব মিডিয়া। চলুন পায়ে পায়ে আমরা উত্তর চব্বিশ পরগনার বনগাঁওয়ে পা রাখি। এদিন এলাকায় গিয়ে দেখা গেল দৃষ্টিহীন বারোটি কন্যার বিবাহ উপলক্ষে চলছে শাঁখা পরানো উৎসব। চলছে নাচ গান, আনন্দের শুভ ঘন মুহূর্ত। আটই ডিসেম্বর বারো কন্যার বিবাহ হলো। বিবাহ উপলক্ষে অতিথিবর্গরা কি বললেন, চলুন আমরা কান পাতি।
এসে আমি নিজেকে ধন্য মনে করি এবং এই মহতী অনুষ্ঠানে আমন্ত্রণ করার জন্য আপনাদেরকে এবং এখানে বুদ্ধদেব শর্মার ডাকেই মূলত এখানে এসেছি এবং আপনাদের সঙ্গে আমি অনেক দিন থেকে জড়িত, তাই আপনারা ডেকেছেন, আমি এসেছি এবং এসে আমি আনন্দে একদম উদ্বেলিত হয়ে গেছি। যা নিজের সন্তানের যদি বিয়ে হয় বা পাশের বাড়ির দাদা বা দিদির যদি বিয়ে হয়, যেভাবে আনন্দ উৎসব, তার থেকে আমি এখানে এসে বেশি পেয়ে গেলাম। তাই এই সংগঠনকে জানাই আমার অন্তরের আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ। ধন্যবাদ দিয়ে এই সংগঠনকে আমি ছোট করতেও চাই, একদম একটা অন্যরকম মানবিক মাত্রা পেয়েছে, যা এই সমাজে এখন আর সুযোগ নেই যারা একটু শারীরিক দিক থেকে একটু পিছিয়ে পড়া, তাদের জন্য কোনো মানুষ আছে, কিন্তু এখানে এসে দেখলাম আমার অন্তরের ধন্যবাদ। এবং আগামী দিনে আপনারা এই বনগাঁয় বা যেখানে প্রোগ্রাম করেন আমাকে ডাকলে আমি যাব, আপনাদের পাশে থাকব। এবং কোনো কিছুর যদি প্রয়োজন হয়, আমাকে দিয়ে যদি কাজ হয়, তাহলে আমি সেটা করে দেব। এই বলে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
চলছে গায়ে হলুদের প্রস্তুতি পর্ব।
হ্যালো, যেসব সাংবাদিকরা এসছেন কলকাতা থেকে তারা মঞ্চে উঠুন।
সংস্থার সদস্যরা খুশিতে
সাংবাদিকরা যারা এসছেন।
মেতে উঠেছিল এদিন।
সামাজিক কর্মসূচি বৃহৎ কাজ, কি বলতে চাইছেন যে এই ধরনের সামাজিক কর্মসূচি এত দূরে এসে দেখা যাচ্ছে যে একটা ঘরের মতন মেয়ে যেরকমভাবে বিয়ে হয় সেইভাবে একটা আয়োজন করা হয়েছে, কি বলতে চাইছেন?
মানবিক দিকটা এখনো হারায়নি এই ভারতবর্ষ থেকে। ভারতবর্ষের কৃষ্টি কালচার সংস্কৃতি সবসময় মানুষের পাশে দাঁড়ানো এবং এই সংগঠনের সঙ্গে আমি দীর্ঘদিন ধরে যুক্ত।
আপনারা দেখছেন jonorob media.
যেখানেই ডাকুক না কেন আমি চলে যাই এবং এ ধরনের কাজ সমাজের প্রত্যেকটা মানুষের বোধহয় ভালো লাগে, আমার অনেক অনেক বেশি ভালো লাগে।
উত্তর চব্বিশ পরগনার বনগাঁ অঞ্চলে চলছে বিয়ের পর্ব।
তাই এখানে ডাকলেই আমি চলে আসি এই বুদ্ধদেব শর্মার ডাকে, ওনার ডাকে আমি চলে আসি।
বারো জন দৃষ্টিহীন কন্যার শুভ পরিণয়।
আগামী দিনে দেখা যাচ্ছে এই ধরনের অনেক সংগঠন আছে যারা এই ধরনের কাজ করছে, তাদের বিরুদ্ধে কী বার্তা দিতে চান তাদের?
আমি একটাই বলবো, আমাদের জীবন সীমিত সময়, যতটুকু আমরা পারবো মানুষের জন্য করে যাব। এটাই হলো প্রত্যেকটা সংগঠনের জন্য বার্তা। শুধু প্রত্যেকটা সংগঠন নয়, প্রত্যেকটা মানুষের কাছে আমি বলতে চাই যেন আমরা যারা একটু শারীরিক দিক থেকে পিছনে পিছিয়ে, যারা একটু আর্থিক দিক থেকে পিছনে পিছিয়ে, যারা একটু পড়াশোনার দিক থেকে পেছনে পিছিয়ে, সমাজের প্রত্যেকটা জিনিস যাতে পিছনে যারা পিছিয়ে আছেন তাদের পাশে প্রত্যেকটা মানুষ যেন আমরা দাঁড়াই, তাহলেই সমাজ এগিয়ে যাবে। একটা
চলছে
এই ধরনের উদ্যোগ আমরা দু হাজার পনেরো সাল থেকে এটা করে থেকেছি। প্রথম বিয়ে দিয়েছি কলকাতা উল্টোডাঙা মুচিবাজারে। আমাদের মুচিবাজারে ওই সময় বা মানে টোটাল বারোটা ক্যান্ডিডেট বিয়ে দেওয়া হয়েছে, আপনারাও জানেন। সাধন পাণ্ডে উনি উদ্বোধন করেছিলেন, হ্যাঁ, এটাও আপনারা জানেন। এবার ওই থেকে আমরা শুরু করেছি। প্রতিবন্ধী দৃষ্টিহীনদের কেউ কিন্তু এদেরকে নিয়ে কোনো চিন্তা করে না, এই চিন্তাটা শুধু আমরা করি এবং আলোরানি আছেন, এবং আমরা নতুন এবার বনগাঁ সংগঠনটাকে তৈরি করতে পেরেছি। আর বনগাঁ সংগঠনটা মহিলারা এত আমার সহযোগিতা করেছে, এরকম আমার ভারতবর্ষ কি তাই কোনো জায়গায় আমি পাইনি। শুধু অনলি মহিলারা যেভাবে খেটেছেন, এর জন্য প্রতিবন্ধীদের জন্য, এদের জন্য আমি অনেক অনেক ধন্যবাদ, অনেক কিছু।
এক মিনিট, হ্যাঁ শুরু করুন।
যাব।
নারী জাগরণ দেশের উন্নয়ন। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের দেখিয়ে দিয়েছে যে মহিলারা পিছিয়ে নেই, তারা দেশের উন্নয়নের জন্য একদম সর্বপ্রথমে তারা এগিয়ে আসলে আমাদের দেশের পরের জেনারেশান, যে আমাদের পুত্র কন্যা যারা আসছে, তাদের আমরা মানে সবাই সবার মধ্যে যে একটা উজ্জ্বল ভবিষ্যৎ তৈরি করে দেওয়া, তাদের প্রতিষ্ঠিত করা, পিছিয়ে পড়া মানুষকে এগিয়ে নিয়ে যাওয়া, মানে প্রত্যেককে সমান মর্যাদা দেওয়া, যে কেউ অঙ্গ কোনো হানি হলেও সে স্বাভাবিক সমাজে প্রতিষ্ঠিত করার জন্যে। তাই আমরা নারী জাগরণ দেশের উন্নয়ন, প্রত্যেক মহিলারা আমরা এগিয়ে এসেছি। আমাদের সামনের প্রকল্প প্রচণ্ড উদ্বেগে আছেন যে আমরা প্রত্যেকটা মহিলাকে সমস্ত কাজে স্বনির্ভর করতে চাই। সবাই আমাদের পরের যে প্রকল্পগুলো আছে প্রত্যেকে আমাদের ভীষণভাবে উৎসাহী আছে এবং সবাইকে আমরা একসাথে ধীরে ধীরে এগিয়ে নিতে চাইছি।
এই ধরনের কর্মসূচিকে সব
এই অসুবিধে মানুষগুলোর জন্য কি বার্তা দিতে চাইছেন?
আমরা চাচ্ছি যে আমরা প্রতিবন্ধী বলতে যে শারীরিক অক্ষমতা কিন্তু বড় কথা না, আমাদের মানসিক যদি বড় হয় তাহলে আমরা ওই শারীরিক অক্ষমতাটাকে আমরা বেশি বড় করে দেখব না। আমাদের মনের মধ্যে যদি আমরা বড়ত্ব করতে পারি, বিরাটত্ব করে রাখতে পারি, তাহলে সবাইকে নিয়ে আমরা চলতে পারবো।
তার মানে আপনার কথা থেকে বেরিয়ে বেরিয়ে এলো মানুষের উদারতাটাই হচ্ছে সব থেকে মূল লক্ষ্য।
হ্যাঁ হ্যাঁ, আমাদের হ্যাঁ আমরা সবাইকে নিয়ে আমরা এগোতে পারবো।
উদারতা যদি থাকে আমরা এগোবো।
আপনার নামটা?
এবং আমার নাম ছন্দা ভৌমিক।
নারী শক্তি সর্বশক্তি। হ্যাঁ, আপনার এগিয়ে এসছেন এই ধরনের একটা সামাজিক কর্মসূচিকে সফল দিতে, কি বলতে চাইছেন?
নারী শক্তি সর্বশক্তি। আমাদের প্রধানমন্ত্রীও ছিলেন নারী, সর্বপ্রথম প্রধানমন্ত্রীও ছিলেন নারী, আমাদের মুখ্যমন্ত্রীও নারী। এবং আমরা এইটা যেটা সব মানে এই প্রতিবন্ধী সেবা কেন্দ্র থেকে যেটা পেয়েছি, আমাদের সবার উপরের মাথা হচ্ছে শর্মা স্যার। শর্মা স্যারের উদ্যোগতেই আমরা এখানে ফার্স্ট ছন্দা ভৌমিককে আমাকে এনেছেন এখানে। এরপরে আমি সবাইকে এনেছি এক এক করে, আবার পরপর করে হয়েছে। এবং এটা কাজ করে যে আমরা আনন্দ পাচ্ছি এবং লোকের মুখে যে উৎসাহিত হচ্ছে, এটাতেই হচ্ছে আমরা সব থেকে।
আপনাদের এখন সংগঠন কতজন হয়েছে এই বনগাঁ শহরে?
বনগাঁ শহরে সত্তর আশি সত্তর আশি জন হয়েছে।
আগামী দিনে কি পরিকল্পনা আছে, এই ধরনের কর্মসূচিকে চালিয়ে নিয়ে যাবেন?
হ্যাঁ, আমরা এগিয়ে নিতে চাই, স্বনির্ভর করতে চাই।
আপনার নামটা? আপনার নামটা?
মিঠু দে।
ঠিক আছে।
নজর রাখবো এই বলে আমার বক্তব্য শেষ করছি।
এদিন সন্ধ্যাবেলার দৃশ্য কি অপরূপ!
জয় হিন্দ, বন্দে মাতরম।
বারো কন্যার শুভ বিবাহ রাতের আলোকমালায় সেজে উঠেছিল। বারো কন্যার বিয়েতে বনগাঁ অঞ্চলের থানার বারোটি রাজকন্যা।
সুন্দর করে সংসার করুক,
সমস্ত দর্শককে অনুরোধ করছি, যে সমস্ত মহিলারা আপনারা আছেন, সকলে শঙ্খধ্বনি উলুধ্বনি দিয়ে তাদের এই জীবন চলার শুভ মুহূর্তকে আপনারা সানন্দে।
খুশিতে বেঁচে থাকুক, এটাই সবার হোক প্রার্থনা। রানীর মতো জীবন কাটাক। আবার আসছি অন্য খবর নিয়ে। জনরব মিডিয়ায় আপনার অঞ্চলের নিউজ দেখতে হলে যোগাযোগ করুন nine eight three one eight nine five nine three এইটে। ভালো থাকুন, সুস্থ থাকুন।